রহিম এভরিওয়ান, আপনারা এমন একটা গাড়ি খুঁজছিলেন যেটা সরাসরি মালিক থেকে হোক, কোনো কাজ করানো হয়নি, গাড়িটা ফ্রেশ এবং কি গাড়িটার তেলে ব্যবহার করা হয়েছে, এরকম একটা গাড়ি আপনারা অনেকেই খুঁজছিলেন। সো আপনার পছন্দের আজকে গাড়িগুলি রয়েছে এই শোরুমটিতে, কোনো ধরনের কাজ করা হয় নাই, অরিজিনাল কালার এবং কি গাড়ির মধ্যে টুকটাক কিন্তু আচরও রয়েছে। এরকম গাড়ি যারা কিনতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই লাইভটি। আর আমরা রয়েছি এই মুহূর্তে 3 স্টার অটোমোবাইলসে, আমাদের সাথে রয়েছেন মোস্তফা ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া ঈদের পরে আজকে আপনাকে পেলাম, আপনার শোরুমের কালেকশন কি রয়েছে আজকে বলেন তো?
আজকে নতুন কালেকশন আসছে, একটা গ্লোরি আসছে, একটা এক্সিও আসছে।
আচ্ছা, সো আমাকে
এই দুইটা গাড়ি আমার নতুন, আর বাকি গাড়িগুলো ঈদের আগের গাড়ি। আর বেশ কিছু গাড়ি সেল হয়েছে, নতুন দুইটা গাড়ি আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা তাহলে আমরা শুরু করা যাক যে কোন গাড়িতে শুরু করবো। গ্লোরি দিয়ে শুরু করি।
এটাতে শুরু করি।
সো এইটা হচ্ছে কত মডেল ভাইয়া?
এটা 2020,
2020। এটা হচ্ছে রেজিস্ট্রেশন কত সালে?
2020।
20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন। আপনি বলছিলেন এই গাড়িটি কোনো কাজ করা হয়নি।
না, এই গাড়িটার মধ্যে দুই একটা দাগ আছে, আমি আসলে দেখাই দিতে পারবো, সেটা আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা একটু দেখান তো।
সেটা হলো এই একটা দাগ আছে,
আচ্ছা
হ্যাঁ, এই যে একটা স্কেচ আছে
আচ্ছা
এখানে, জানি কোনখানে একটা স্কেচ দেখছি আমি, এখন তো দেখতেছি না অন্ধকার। হ্যাঁ, এখানে নাই, এখানে নাই, এখানে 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 দুই একটা স্পট দেখা যায় হালকা।
আচ্ছা, মানে এই গাড়িতে আচ্ছা,
হ্যাঁ, আর এই পাশেও তো নাই,
মানে যা যা রয়েছে অরিজিনাল রয়েছে, কোনো কিছু করা হয়নি।
হ্যাঁ, এই পাশেও নাই। হ্যাঁ, এই যে একটা ছোট একটু ঢেউ দেখা যায়, এই যে।
আচ্ছা,
হ্যাঁ, আর আরো হয়তো দু একটা আছে। হ্যাঁ, এই একটা বনার একটা নখের স্কেচ আছে।
তো আপনার হচ্ছে অরিজিনাল কালার, আপনি কোনো ধরনের কাজ করেন নাই।
হ্যাঁ,
গাড়ি কবে নিয়ে আসছেন আপনি?
এটা কালকে পরশু দিন আছে, পরশু না কালকে,
গাড়ি পরশুদিন নিয়ে আসছেন। সো এভরিওয়ান শুনতে পাচ্ছেন, যারা হচ্ছে সরাসরি মালিকের গাড়ি চাচ্ছিলেন অনেকদিন, অরিজিনাল কালার, কোনো কাজ করা হয়নি।
এটা কালকে আনা হয়েছে, পরশু না কালকে আনা হয়েছে।
আচ্ছা, কালকে আনা হচ্ছে, দেখতে পাচ্ছেন একদম সরাসরি মালিক থেকে গাড়িটা নিয়ে আসা হয়েছে।
এই গাড়িটা কিন্তু আরো কিছু অপশন আছে। এই ব্যাগডালা পাওয়ারে খুলবে, সানরুফ ভয়েস কন্ট্রোলে, দরজা ভয়েস কন্ট্রোলে, গ্লাস ওপেন হবে, আপ ডাউন হবে, looking glass voice control, AC voice কন্ট্রোলে, আবার সুইচও আছে, সবই আছে, দুই দিকের অপশন আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে গাড়িতে অনেক জিনিস নামানো হয়নি কা, বোতল টোতল যা আছে যারা ইউজ করছে এগুলো নামানো হয়নি কা, জাস্ট অ্যাজ it is এই অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কালকে থেকে যে আসে এই পানির বোতলও মালিক যে ব্যবহার করেছে সেই বোতলও এখানে রাখা হয়েছে।
হুম হুম
সো এইটার অপশন ভিতরে কি কি রয়েছে? এইটা হচ্ছে
এটা যে বললাম সানরুফ আছে, সানরুফ ভয়েস কন্ট্রোলে ওপেন হবে।
আচ্ছা
সময় নেই, নাহলে ভিডিও লম্বা হয়ে যায়, না দেখাই দিতাম। বাস্তবে যারা তারা দেখে নেবেন। ওই এসি ভয়েস কন্ট্রোলে, দরজা গ্লাস ভয়েস কন্ট্রোলে, ব্যাগডালা অটো, অনেক ফিউচার আছে এতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে একজন কমেন্ট করেছেন আশিক ভাই, যে আশিক ভাই আপনার কাছে এসেছিলেন প্রিমিও নেওয়ার জন্য, সে আশিক ভাই লিখেছেন প্রিমিও আছে কি না। সে আশিক ভাই,
প্রিমিও আপ মডেলে নাই। আশিক ভাইকে বলছিলাম যে আসেন প্রথম তো গাড়ি কিনবেন, এলিয়ন দেওয়ার জন্য আমি মানে আমার ইচ্ছা ছিল, তেলের গাড়ি এটা ছিল, এলিয়নটা দেখাইতে হবে
আচ্ছা আশিক ভাই এলিয়ন গাড়ি আপনি দেখতে পারেন। মোস্তফা ভাই আপনাকে এলিয়ন গাড়ি দেখাচ্ছিলেন। সো এটা কি লোন করা হবে আশিক ভাইয়ের জন্য?
না, যেহেতু তার বা লোন করবে 10 লাখ, তা অল্প টাকা থাকে তো এটা লোন করা না, তার যদি 1-2 লাখ শর্ট লাগে, শর্ট পরে আমি তাকে হেল্প করবো সেটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখছিলাম এটা হচ্ছে গ্লোরি, যেটা মডেলটা আপনি বললেন 2020-এর মডেল, 20-এ হচ্ছে রেজিস্ট্রেশন। এটার ভিতরে অপশনটা কি কি রয়েছে একটু বলেন তো।
এটা অপশন ফুল অপশন তো, এটা অপশন বলতে কোনো জিনিস কম নাই।
আচ্ছা, All option auto.
All option, sunroof voice control, AC voice control, এই দরজা ভয়েস কন্ট্রোলে, হ্যাঁ আবার সুইচও আছে।
আচ্ছা
মানে লোডের যা থাকার এটা ওডি গাড়িতে যে সিস্টেম, এই গাড়িতে যে সিস্টেমগুলো আছে।
আচ্ছা আচ্ছা, সো ভাইয়া এইটার প্রাইসটা কি চাচ্ছিলেন?
এটা প্রাইসটা চাচ্ছি আমরা, যেহেতু দুটো স্ক্র্যাচ আছে, কোনো লোক যদি বলে যে আমাকে এই কাজগুলো করে দেবেন, হ্যাঁ তাহলে আমি ঘুরে রংটা বেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আমরা তো জায়গায় জায়গায় রং করতে পারি না, ঘুরে করতে হবে তাহলে।
আচ্ছা,
হ্যাঁ আর যদি এইভাবে নিবে তাহলে ভিন্ন।
এইটার প্রাইসটা কি চাচ্ছেন?
প্রাইসটা চাচ্ছি আমরা 23,50,000 টাকা আস্কিন।
23,50,000 টাকা কিন্তু। সো এভরিওয়ান, 23,50,000 টাকা, এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আপনার কিন্তু দামে দাম করার সুযোগ একটা পাচ্ছেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আসতে হবে 3 স্টার অটোমোবাইলস যে শোরুমটিতে রয়েছে, এটা কিন্তু আপনারা দেখতে পারেন। এবং এটার ভিতরে যে অপশন,
এবং আরো বলি, আরো দেখাই, এই চাকা দুইটা একদম নতুন, দুইটা নতুন, দুইটা চাকা একেবারে নতুন।
চাকা কিন্তু একদম নতুন কন্ডিশন রয়েছে।
দুইটা চাকা হয়তো তারা আগে 2-1 মাস আগে লাগাইছে, হ্যাঁ পিছনে দুটো একবারে নতুন,
আচ্ছা, আগে এইটা 2 মাস আগে লাগানো হয়েছে, আর এই চাকাটা একদম নতুন।
একবারে আমি যেদিন আনছি তার আগে দিন গেলেন না, চারোটা চাকা নতুন, চারোটা চাকাই নতুন,
আচ্ছা, চারোটা চাকাই মোটামুটি একদম নতুনের মতো কন্ডিশন রয়েছে।
একদম নতুন। এই চাকাটা যেদিন আমি আনছি সেদিনই লাগাইছি।
আচ্ছা আচ্ছা, এই চাকাটা আপনি গাড়ি যেদিন নিয়ে আসেন সেদিনই লাগানো হয়েছে। তো শুনতে পাচ্ছিলেন এভরিওয়ান, এই যে একটা দাগ দেখা গেছে দেখেন।
এই যে দাগ, এই যে একটা দাগ দেখা গেল, এই যে দাগ, এই যে দাগ, এই যে দাগ,
সো অরিজিনাল কালার রয়েছে, কোনো ধরনের কাজ করা হয়নি।
এই যে দাগ। আমি পলিশও করি না, যেহেতু আমি টাচ আপ
গাড়িটা গতকালকে এসেছে 3 স্টার অটোমোবাইলসে, গাড়িটা এখন র অবস্থায় রয়েছে।
ওয়াশও করা হয় না, গাড়ি অন্তত ওয়াশও করিনি, কা র অবস্থায় আছে।
সো আপনারা যারা একদম র অবস্থায় গাড়ি কিনতে যাচ্ছিলেন তারা কিন্তু দেখতে পারেন। আর যে মডেলটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে 2020-এর মডেল, 20 হচ্ছে রেজিস্ট্রেশন।
20
গাড়িটার প্রাইস যেটা চাওয়া হচ্ছে 23,50,000 টাকা।
50,000
এটা কিন্তু ফিক্সড প্রাইস না, দামাদামি করে কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। আশিক ভাইয়ের জন্য আমরা সে এলিয়ন গাড়ি একটু দেখাই, যে এলিয়নটা আশিক ভাই দেখতে যাচ্ছিলেন।
দেখতে যাচ্ছে, আসে দেখাই।
হ্যাঁ আশিক ভাই, কালারটা কি আছে একটু কালারটা জানতে চাচ্ছিলাম আশিক ভাই।
কালারটা হলো গ্রে কালার, অরিজিনাল কালার।
এইটা মডেলটা কত?
এটা আমাদের 2013, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন 13-র মডেল, 16 তো হচ্ছে রেজিস্ট্রেশন আশিক ভাই।
16 আগস্টে।
16 আগস্টে 20 সিরিয়াল মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা হয়েছে। এটা কি কি স্টার্ট না পুশ স্টার্ট?
25 টাক।
আচ্ছা
এটা 25 টাক, ভিতরে সুন্দর একটা দামি সিট কভার লাগানো আছে এবং গাড়িটা খুবই চমৎকার কন্ডিশন।
আচ্ছা
আমি আশিক ভাইকে এই জন্য বলতেছি, যেহেতু সে আমার কাছে একটা গাড়ি দেখতে আসছিল, দামও বলছিল, আমি তাকে দিতে পারি নাই, সেটা সেল হয়ে গেছে গা।
আচ্ছা
তো এই গাড়িটা আশিক ভাই জীবনের প্রথম গাড়ি, এই গাড়িটা সে নিয়ে তার লোন করতে হবে না। তার যদি ফাইন্যান্সের 2-1 লাখ শর্ট পড়ে আমি তাকে মেকআপ দেবো, যেহেতু তাকে আমার পছন্দ, সে আমাকে আসছে, আমার তো নিতে পারে না, এই জন্য তাকে আমি ওই 2-1 লাখ শর্ট পড়লে মেকআপ দেবো।
আচ্ছা, আশিক ভাই শুনতে পাচ্ছিলেন?
সে আমাকে বলছে আমাকে এত টাকা আছে।
আশিক ভাই দেখেন, আমি আপনাকে দেখাই, সিলিংটা দেখেন, সিলিংটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এই গাড়ি কি তেলে ব্যবহার করা হয়েছে?
তেলের ব্যাপার
সো আমরা যদি একটু ব্যাকডালা খুলে যদি দেখাই আশিক ভাই, আপনি দেখতে পাচ্ছেন, আপনি লাইভ শেষে স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি রয়েছে এটা মোস্তফা ভাইয়ের ফোন নাম্বার, এই ফোন নাম্বার কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন।
ইয়ে দেখবেন না, একবার তেলের গাড়ি। আমি তো ভাই দুই রকম কথা বলতে পারবো না, কারণ মুখে তো সাদা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই যে দেখেন একবারে অরিজিনাল,
একবারে অরিজিনাল কালারটা কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন, কোনো কিছু করা হয়নি।
কিচ্ছু করা হয়নি। কারণ আমি যেটা বলবো সেটাই, এটার মধ্যে থেকে আপনি 19-20 পাবেন না।
চাকাটাও দেখা দিই, চাকাটাও কিন্তু ফ্রেশ একটি কন্ডিশনে রয়েছে।
চাকাটা একবারে নতুনের মতো, একেবারে নতুন, একেবারে নতুন।
আচ্ছা,
আমি নতুন বলবো না, একেবারে, একেবারে মানে ইউজ হয়েছে কয়েকদিন। এই যে গুটিগুলো দেখাই।
সজীব ভাই লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাকে সালাম দিয়েছেন।
ওয়ালাইকুম আসসালাম।
সজীব ভাই ওয়ালাইকুম আসসালাম। সজীব ভাই কি গাড়ি খুঁজছিলেন? দেখেন আজকে কিন্তু অনেক ফ্রেশ ফ্রেশ গাড়ি কিন্তু এই শোরুমটাতে আমি সবসময় বলি, আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চাচ্ছেন চলে আসতে পারেন থ্রি স্টার অটোমোবাইলস। আর এই শোরুমের অ্যাড্রেস আমরা একটু আপনাদেরকে জানিয়ে দিই। মোস্তফা একটু অ্যাড্রেসটা আপনারা বলে দেন।
অ্যাড্রেসটা বনানী চেয়ারম্যান 2 নম্বর রোড 2/2 লেন, 2 নম্বর রোড 2/2 লেন।
আচ্ছা
এখানে আসলে আমাদেরকে ফোন দিলে আমরা পাবো।
আচ্ছা, আপনার কাছে কি কেয়ার 42 রয়েছে?
থ্রি স্টার, ওই যে আমাদের বোর্ডটা দেখায় দেন, থ্রি স্টার অটোমোবাইলস, এই যে প্লট নম্বর 15, রোড নম্বর 2/2, ব্লক এল, বনানী, ঢাকা।
আচ্ছা আচ্ছা, সো দেখতে পাচ্ছিলেন। সো আমরা
স্ক্রিনশটটা রাখলে আপনাদের জন্য সুবিধা হবে।
আচ্ছা এর মধ্যে সজীব ভাই জিজ্ঞেস করেছেন ভাইয়া কেয়ার 42 গাড়ি রয়েছে কিনা আপনার কাছে?
না, কেয়ার ফটো আমাদের কাছে এক্সনো আছে
এক্স নোয়া রয়েছে। সো আমরা দেখছিলাম এলিয়ন, যেটার মডেল হচ্ছে 2013-র মডেল, 16তে হচ্ছে রেজিস্ট্রেশন, তেলে ব্যবহার করা গাড়ি, 20 সিরিয়াল মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা হয়েছে।
রেজিস্ট্রেশন।
সো ভাইয়া এইটার পেপার সাপোর্ট কেমন পাওয়া যাবে?
পেপারসটা আছে আপনার গিয়া মূল যেটা, একটা পেপার আমাদের 6 তারিখ ডিউ হয়ে গেছে গা, আমরা করে দেবো, সেটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা ডিউ রয়েছে সেটা আপনারা করে দিবেন আর ফিটনেস রয়েছে ডিসেম্বর পর্যন্ত।
করে দেবেন। হ্যাঁ, 30শে ডিসেম্বর 2024 পর্যন্ত আছে।
আচ্ছা, সো এইটার প্রাইসটা কি চাচ্ছিলেন?
আস্কিং প্রাইস 23,50,000
23,50,000 টাকা হলে কিন্তু আপনি প্রাইসটা কিন্তু ফিক্সড না, আপনারা কিন্তু দামে দাম।
আস্কিং প্রাইস। এবং HID light, HID headlight, হ্যাঁ, 25টা, ভিতরে একটু লাক্সারি সিট কভার লাগানো আছে, দেখছেন।
আচ্ছা
হ্যাঁ, গাড়িটা খুবই ফ্রেশ।
আচ্ছা, সো দামাদামি কিন্তু করতে পারবেন এভরিওয়ান। এটা কিন্তু যে প্রাইসটা, এটা কিন্তু ফিক্সড প্রাইস না, দামাদামি করার জন্য চলে আসতে পারেন 3 স্টার অটোমোবাইলসে। চলো আমরা এর পরে এটা দেখা যাক, এক্সিও গাড়ি আমরা দেখাই।
এক্সিও গাড়ি দেখাই।
এক্সিও গাড়ি, এটা
এই গাড়িটা র গাড়ি, এই গাড়িটা আমি পরশু দিন বিকালবেলা আনছি, 4টা থেকে আনছি।
এই গাড়িটা কিন্তু পরশু দিন বিকাল আসছে, সরাসরি মালিক থেকে একদম শোরুমে এসেছে, কোনো ধরনের কাজ করা হয় নাই।
এই যে এটারও দুই একটা স্কেচ দেখা যায়। এটা আমি আনার পরে এই একটা স্কেচ আছে, অরিজিনাল কালার কিন্তু, এই একটা স্কেচ আছে, বাম্পারে দেখা যায় না, তো আমি দেখাই, ঘুরে ঘুরে দেখাই, আসুন আসুন আসুন।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই যে একটা স্কেচ আছে,
আচ্ছা, এই একটি স্ক্র্যাচ রয়েছে, দেখতে পাচ্ছেন, এই দেখেন স্ক্র্যাচ রয়েছে, অরিজিনাল কালার, এখনো পর্যন্ত কোনো রং করা হয়নি, কোনো টাচ আপ করা হয়নি, দেখতে পাচ্ছেন।
এই একটা আছে, এই একটা আছে, ব্যাগডালা কোনো স্কেচ নাই। এই যে বাম্পারে এই যে একটু একটু স্কেচ আছে, হ্যাঁ, অরিজিনাল কালার।
মনের মানুষ লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
এই একটা স্কেচ আছে, আর কোনো কিছু নাই।
দেখেন চারপাশে একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, আর কিছু নাই। আর মোটামুটি গাড়ি একদম ওভার ফ্রেশ।
আচ্ছা
এটা ইঞ্জিনটা দেখলে আপনি মানে এই গাড়ির যে মালিক ওনার ছিলেন, এনার সপরিবার থাকে আমেরিকাতে,
হ্যাঁ, আচ্ছা, তার মানে এইটা হচ্ছে যে গাড়ি যার, ওনার হচ্ছে ওনার আমেরিকার প্রবাসী, আচ্ছা সপরিবার।
প্রবাসী সপরিবার। এটা দেশে থাকতো, আসলে ওনারা হয়তো টুকটাক ওই যে 1-1.5 মাস থাকে বা 15 দিন থাকে, ইউজ করতো।
সো দেখতে পাচ্ছেন এভরিওয়ান, আপনারা যারা হচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজছিলেন,
এটা ভিতরে সিট কভার আছে বিস্কিট কালার, হ্যাঁ, এটা কিন্তু কভার করা আছে। এটা অরিজিনাল সিট আসলে বিস্কিট কালার পাবেন।
সো দেখতে পাচ্ছেন সিট কভার কিন্তু লাগানো রয়েছে।
আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস আমি সেটাও দেখাই দেবো।
সো এইটা কিন্তু আপনারা দেখতে পারেন যারা এক্সিও গাড়ি কিনতে চাচ্ছিলেন, অনেক দিন ধরে চাচ্ছেন যে একটা ফ্রেশ কন্ডিশনের এক্সিও কোথায় পাবো। আপনাদেরকে গ্লাসটা যদি দেখে, গ্লাসটা অরিজিনালটি রয়েছে।
হ্যাঁ, চাবিটা গাড়ি সব অরিজিনাল, আমি দেখাই দেবো। একটা গ্লাস ডিস্টার্ব আছে, আমি দেখাই দেবো।
আচ্ছা, একটা গ্লাস ডিস্টার্ব, সেটাও কিন্তু আপনাকে দেখাই দেওয়া হবে। সো যারা একটু ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল কালারের গাড়ি খুঁজছিলেন,
হ্যাঁ, স্টার্ট দিয়ে দেখি, স্টার্ট দিয়ে গাড়িটা, স্টার্ট দে, স্টার্ট দে। এই যে ইঞ্জিনটা দেখো, ইঞ্জিনটা দেখো, একদম মাত্র গাড়িটা মাইলেজ হচ্ছে 29,000। কেউ যদি বলে ভাই করতে, আমি ভাই এটা পাইছি, আমি কোনো টেম্পারিং করিনি, কিছু করিনি।
আচ্ছা
হ্যাঁ, এটা মাত্র 29। ইঞ্জিনটা, এই যে ইঞ্জিনটা স্টার্টে আপনি দেখেন, ইঞ্জিনের সাউন্ডটা দেখেন কত স্মুথলি সাউন্ড।
আচ্ছা, সো দেখতে পাচ্ছিলেন। সো এভরিওয়ান
এবং মাইলেজটা 29,000 সামথিং
29,000 সামথিং অরিজিনাল মাইলেজ।
অরিজিনাল। আমি যেটা পাইছি, আমি এখন এটাকে ওই চেসিস নাম্বার দিয়ে এটা অপশন শিট বের করবো, দেখবো যে এটা মাইলেজ কি আগেরটা ঠিক আছে কিনা।
আচ্ছা, সো এইটা হচ্ছে তেলে ব্যবহার করা গাড়ি। সো এভরিওয়ান যারা এক্সিও,
তেলের গাড়ি। আর গ্লাসের কথা বলি, এই যে অরিজিনাল গ্লাসের স্টিকার, অরিজিনাল স্টিকার একটা বললাম, এই যে গ্লাসটা একটু ফাটা আছে, কেউ চাইলে এটা চেঞ্জ করে দেবেন, কেউ চাইলে এটা সহ নিতে পারবেন।
আচ্ছা এই জায়গাটা, আচ্ছা, সো এভরিওয়ান শুনতে পাচ্ছিলেন, যারা হচ্ছে এক্সিও গাড়ি কিনতে যাচ্ছেন, তেলে ব্যবহার করা গাড়ি, আপনারা চলে আসতে পারেন 3 স্টার অটোমোবাইলসে।
এই যে গাড়ি স্টার্টিং, কেউ বলতে পারবে না।
ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু আপনারা পাবেন এই শোরুমটিতে। আর এই গাড়ির মডেলটা হচ্ছে 2013 মডেল, রেজিস্ট্রেশন কত সালে?
13 2019।
19 হচ্ছে রেজিস্ট্রেশন, তেলে ব্যবহার করা গাড়ি। আপনারা চাইলে কিন্তু এই গাড়িটি আপনারা কম্পিউটার টেস্ট করে নিতে পারেন, অথবা অ্যানালাইজ সেন্টার থেকে যে কোনো জায়গা থেকে আপনি মন মতো পছন্দ অনুযায়ী কিন্তু চেক আপ করে নিতে পারেন। সো ভাইয়া এইটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটা যেগুলো দেখাই দিলাম, কেউ যদি চান এটা করে নিতে পারবেন, এইভাবে নিতে পারবেন। কেউ যদি চান এটা করে দেবো, করে দেবো।
আচ্ছা, এই অবস্থায় গাড়িটা আপনি প্রাইসটা বলেন।
এই অবস্থা, আমি এই অবস্থার দাম চাচ্ছি 18,20,000 টাকা। এটা আস্কিং প্রাইস, এটা আলোচনা সাপেক্ষে।
18 লক্ষ।
এই যে স্কেচগুলো দেখালাম এটার উপর ভিত্তি করে এটা মার্কেটিং হবে।
আচ্ছা, এটা কিন্তু ফিক্সড প্রাইস না, দামাদামি করে কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। আর এই গাড়িটা কিন্তু আপনি চলে আসতে পারেন থ্রি স্টার অটোমোবাইলসের শোরুমটিতে দেখার জন্য। তো চলেন আমরা এই পরের গাড়িটা দেখা যাক।
এই লাইনটা দেখাই দিই কাছে।
এরপরে এখানে দেখতে পাচ্ছি আর একটা এলিয়ন রয়েছে। ভাই, এইটার মডেলটা কত?
এটা মডেল 2007 মডেল,
7-এর মডেল। এটা রেজিস্ট্রেশন কত সালে?
2013।
13 তো হচ্ছে রেজিস্ট্রেশন। এটা কি তেলে ব্যবহার করা নাকি সিএনজিতে কনভার্ট করা?
এটা সিএনজি কনভার্ট করা আছে,
এটা সিএনজিতে কনভার্ট করেছে, 35 সিরিয়াল, তার মধ্যে মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা হয়েছে।
মিরপুর বিআরটি,
সো এটা কি কি স্টার্ট নাকি পুশ স্টার্ট?
25 স্টার্ট।
এটা একটু ভিতরে দেখাবেন আমাকে?
ভিতরে দেখেন, ভিতরে খুবই ফ্রেশ, দেখেন
সো এভরিওয়ান দেখেন, আমি আপনাদেরকে একটু ভিতরে কন্ডিশন যদি দেখাই,
পুরো গাড়িটাই খুব ফ্রেশ, পুরো গাড়িটাই খুব ফ্রেশ আছে দেখেন।
আপনাদেরকে দেখাই, দেখেন। সো যদি আপনাদের গাড়িটি যদি পছন্দ হয়ে থাকে, থ্রি স্টার অটোমোবাইলসের যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু পরবর্তী সময় কিন্তু যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে পুশ স্টার্ট এবং ভিতরে কিন্তু দেখেন কোনো সিট কভার ব্যবহার করেন, অরিজিনাল সিট রয়েছে, টিভি, ব্যাক ক্যামেরা রয়েছে।
এবার এটা ইঞ্জিনটা স্টার্টটা দেখা দিই, সোজেন মোচেন। এইটা খালি একটা জিনিস দেখা দিয়ে আসেন, কাস্টমার এত দ্রুত আসবে। এই একটা রেঞ্চের একটু ফাটা আছে,
এই রেনশেডটা একটু ফাটা আছে।
এটা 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 আনতে গেলে চারটে একসাথে আনতে হয়, হ্যাঁ, এই জন্য অরিজিনাল পাওয়া যায়, চাইনিজও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, সেটার উপর ডিপেন্ড করবে।
কাস্টমার কোনটা চায়, হ্যাঁ, সেটার উপর ডিপেন্ড করে এটা ব্যবস্থা আছে।
আচ্ছা, আমাকে একটু
এটা স্টার্ট কথা হয়, ইঞ্জিনটা দেখাও একটু দেখাচ্ছি।
ইঞ্জিনটা যদি একটু দেখান। সো এভরিওয়ান যারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে টয়োটার এলিয়ন 2007-এর মডেলের গাড়ি খুঁজছিলেন, অবশ্যই কিন্তু এইটা দেখতে পারেন।
এই দেখেন ইঞ্জিনটা,
দেখেন কোন ধরনের,
সব কিছু অরিজিনাল, না না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
দেখেন এক ঠোকা কিন্তু স্টার্ট হয়ে গেছে।
এই দেখেন, এই যে ইঞ্জিন সাউন্ডটা দেখেন,
সো ইঞ্জিন সাউন্ডটা শুনতেই পাচ্ছেন। সো এইটা কি তেলে ব্যবহার করা না গ্যাস করা?
এটা সিএনজি কনভার্ট করা।
এটা সিএনজি কনভার্ট করা রয়েছে। সো ভাইয়া, এইটার আজকে বাজার মূল্য কি চাচ্ছেন?
এটা বাজার মূল্য আমরা আস্কিং প্রাইস 18,20,000 টাকা, আস্কিং প্রাইস, দামাদামির সুযোগ আছে।
18,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এটা কিন্তু, আচ্ছা, এটা কিন্তু ফিক্সড প্রাইস না, 18,20,000 টাকা দামাদামি করে কিন্তু আপনারা ক্রয় করতে পারেন।
এবং চাকাগুলো খুব ভালো আছে, রিংগুলো খুব সুন্দর।
চাকাগুলো কিন্তু আচ্ছা
এটা ফার্স্ট পার্টি মালিক।
ফার্স্ট পার্টি মালিকের নামে রয়েছে। আচ্ছা, এটার মডেলটা আরেকবার একটু বলবেন?
2007 মডেল, 13তে রেজিস্ট্রেশন, অরিজিনাল পজিশন।
7-এর মডেল, 13 হচ্ছে রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, 18,20,000।
এটার প্রাইসটা 18,20,000 টাকা। আচ্ছা, এরপরে আমাদেরকে হোন্ডা ভেজেল যারা কিনতে যাচ্ছেন তাদের জন্য ভেজেল রয়েছে এখানে।
একটা বেজেল দেখাচ্ছি, একটা জেট প্যাকেজের বেজেল, এক টাকার কোনো কাজ নাই।
আচ্ছা, হোন্ডা ভেজেল জেড প্যাকেজ, এটা মডেলটা কত?
এটা মডেল 2014, রেজিস্ট্রেশন হয়েছে 2000 2000 2000 2000 2018।
রেজিস্ট্রেশন 14-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এটা কি হাইব্রিড গাড়ি দেখতে পাচ্ছেন।
চাকা চোকা সব নতুন।
আমি যদি আপনাদের একটু ভিতরের কন্ডিশন যদি একটু দেখাই, তো এই পাশ থেকে যদি একটু আগে ভিতরের কন্ডিশন দেখাই, এটা কি প্যাকেজ বললেন?
এই যে দেখেন, এই যে জেট প্যাকেজ, স্টিকার অরিজিনাল পজিশন আছে।
আচ্ছা, সো দেখতেই পাচ্ছেন যারা এক্সিও হাইব্রিড জেট প্যাকেজের গাড়ি কিনতে চাচ্ছিলেন এইটা কিন্তু আপনারা দেখতে পারেন। ভাই এইটাতে কোনো স্ক্র্যাচ রয়েছে?
না, এটা কোনো স্ক্র্যাচ নাই, এটা অরিজিনাল কালার। এটা খালি সামনে একটা বাম্পার টাচ আপ হয়েছে, হ্যাঁ, সামনে বাম্পার।
অরিজিনাল কালার রয়েছে। আচ্ছা, সাইড একটু টাচ আপ করা হয়েছে। আচ্ছা
এই গাড়িটা খুবই ফ্রেশ গাড়ি, খুবই একটা ফ্রেশ গাড়ি। যারা রহিমা পোস্ট নাভানা চেক করতে চান চেক করে নিতে পারবেন, চালায় দেখতে পারবেন যেমনি খুশি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কোনো কমপ্লেন পাবেন না ইনশাল্লাহ আশা করি।
সো এইটা হচ্ছে
হাইব্রিড
হাইব্রিড 14-র মডেল আর রেজিস্ট্রেশন 18-তে রেজিস্ট্রেশন, হন্ডা ভেজেল।
18 রেজিস্ট্রেশন, 18 18 18 18 18 14ই আগস্টে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এইটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটা প্রাইসটা আমাদের আজকে প্রায় 17 লক্ষ টাকা।
17 লক্ষ টাকা। এটা কি ফিক্সড প্রাইস?
না, ফিক্সড প্রাইস না, আজকে কোনো ফিক্সড প্রাইস দেবো না।
আচ্ছা
ফিক্সড প্রাইস বললেও মানুষ দামাদামি করে, এই জন্য ফিক্সড প্রাইস বলবো না, আসেন এবার দামাদামি করেন।
আচ্ছা আচ্ছা, এরপরের গাড়িতে চলে যাই আমরা।
এরপরে গাড়ি আসছে প্রিমিয়াম গাড়ি দেখবো না, এই যে প্রিমিয়াম গাড়ি আছে, তাই স্টার্ট দিবা ইঞ্জিন দাও।
প্রিমিও গাড়ি দেখান। এইটা মডেলটা কত?
এটা মডেল 2008,
8-এর মডেল, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন 2011, 11 জুলাই মাসের রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 11-তে হচ্ছে রেজিস্ট্রেশন। যারা প্রিমিও গাড়ি কিনতে যাচ্ছেন এটা কিন্তু দেখতে পারেন। এটা কি তেলে ব্যবহার করে নাকি সিএনজিতে কনভার্ট?
এটাও সিএনজি কনভার্ট করা,
এইটাও সিএনজিতে কনভার্ট করা হয়েছে। 31 সিরিয়াল, তার মানে হচ্ছে মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা হয়েছে। সো ভাই এটা কালারটা কি?
কালারটা পাল কালার।
এটা হচ্ছে পাল কালার। সো আমরা যদি গাড়িটার কোনো রং করা হয়েছে এটা?
হ্যাঁ, রং তো অবশ্যই, এটা
আচ্ছা, এটা কি মানে সাইডে টাচ আপ করেছেন?
পুরো গাড়ি রং হয়েছে। গাড়িটা ছিল অন্য কালার, সিলভার কালার ছিল, এটা রং করা হয়েছে
আচ্ছা, এটা রং করা হয়েছে। সো শুনতে পাচ্ছেন, এবং আপনাকে একদম বলে দেওয়া হচ্ছে যে গাড়িটা রং করা হয়েছে, কালারটা কি ছিল। সো
কালারটা, এবং কালারটাও দামি কালার, অরিজিনাল চিকেন কালার। আমরা ভালো রং করি, হ্যাঁ, ভালো মানে রং, রঙে কোনো দিন ট্রাবল হবে না, ডিস্টার্ব হবে না, সেই রং
আচ্ছা, আপনারা অনেকেই চিন্তা ভাবনা করেছেন যে গাড়িটা রং করা হয়েছে, হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা। যদি আপনাদের এই ধরনের কোনো চিন্তা থাকে, আপনারা চাইলে কিন্তু এই গাড়িটা নাভানা, ইন্টারকো বা যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে কিন্তু চেক করে নিতে পারেন।
না, যেখানে খুশি।
সো এইটার আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি পুশ স্টার্ট, এটা হচ্ছে সিএনজি কনভার্ট করা। বা চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা?
চাকাগুলো আছে ভাই, ভালো আছে।
আচ্ছা
গাড়িতে এক টাকা কাজ নেই, সোজা হিসাব।
আচ্ছা, সো এইটার আজকে বাজার মূল্য কি যাচ্ছেন? এটা 8-এর মডেল,
এটা বাজার মূল্য চাচ্ছি আমরা হলো 18-19 লক্ষ 50 হাজার।
19,50,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
সো মডেলটা হচ্ছে 8-এর মডেল আর রেজিস্ট্রেশন
8-এর মডেল, রেজিস্ট্রেশন 11।
8-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। আমরা এর পরের গাড়িতে চলে যাচ্ছি। এরপর আমি এখানে দেখতে পাচ্ছি, ওখানে দেখতে পাচ্ছি এক্সিও রয়েছে, এখানে
দেখুন না, হ্যাঁ, এরপরে কোনটা দেখাবেন? এলিয়ন দেখাবেন না আবার? হ্যাঁ, এলিয়ন দেখাবেন না এক্সিও দেখাবেন?
এক্সিও দেখাই।
দেখেন এক্সিও 2011,
একটা জনপ্রিয় গাড়ি, যারা উবার কিংবা রেন্টেকারের জন্য চালানো চাচ্ছেন এই গাড়ি কিন্তু আপনারা দেখতে পারেন, অথবা প্রাইভেট ইউজ করার জন্য চাচ্ছেন তো ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তারা কিন্তু এক্সিওর এই গাড়ি দেখতে পারেন। ভাই এটার মডেলটা কত?
2011,
11, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন 2000 16।
11 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
16, 16, 16 জুলাই, হ্যাঁ।
এটা কি সিএনজিতে কনভার্ট করা?
সিআরজি কনভার্ট।
এটা সিএনজিতে কনভার্ট করা রয়েছে। এইটা হচ্ছে সিরিয়াল নাম্বার বলে দিচ্ছি, 26 সিরিয়াল।
26।
সো এইটা কিন্তু আপনারা দেখতে পারেন। ভাইয়া, চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা বলেন তো?
চাকাগুলো সবই ভালো আছে।
চাকাগুলো ফ্রেশ রয়েছে। আমাকে যদি একটু ভিতরের কন্ডিশন যদি একটু দেখান কি অবস্থা রয়েছে।
দেখেন, দেখেন, দেখেন আপনি। ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন। ভিতরে এই গাড়িটা তো ভিআইপি লোকের ইউজ করা গাড়ি। এই যে দেখেন, ভিতরে কন্ডিশন দেখেন, এই ড্যাশবোর্ড শুরু করে দেখেন, সব কিছু একদম নতুন নতুন চকচক করতেছে।
আচ্ছা আচ্ছা
এই যে ওনাদের মতো করে সেট করে আমরা কিন্তু করিনি, হ্যাঁ। এই যে ভিতরে দেখেন কত ফ্রেশ, কত ফ্রেশনেস গাড়ি।
আচ্ছা, সো আপনাদেরকে দেখাচ্ছি। সো এভরিওয়ান, যারা এক্সিও গাড়ি কিনতে যাচ্ছিলেন, সিএনজি কনভার্ট করা রয়েছে, এইটা কিন্তু আপনারা দেখতে পারেন।
হ্যাঁ,
আপনাদেরকে এখানে দেখিয়ে দিই, এটা হচ্ছে 11 মডেল, 16 হচ্ছে রেজিস্ট্রেশন, 15 সিসির গাড়ি। এটা কিন্তু পেপারস আপনি ফিটনেস পাবেন 25 সাল পর্যন্ত কিন্তু আপ টু ডেট রয়েছে। সো ভাইয়া, এইটার আজকে বাজার মূল্য কি চাচ্ছেন?
এটা বাজার মূল্য যাচ্ছে আমরা 15,70,000।
15,70,000 টাকা দাম চাচ্ছে। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, দামাদামি করে কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। আমরা এই পরের গাড়িতে চলে যাচ্ছি। এরপরে আমরা স্কোয়ার না, আমরা এই গাড়িটা দিয়ে শেষ করি, এটার পরে আমরা দুইটা গাড়িতে যাব।
স্কোয়ার। এটা হয়েছে 2017 মডেলের ফিল্ডার গাড়ি।
এক্সিও ফিল্ডার, এটার 17 মডেল, এর রেজিস্ট্রেশন কত সালে?
জি, 22-এর রেজিস্ট্রেশন,
22 হচ্ছে রেজিস্ট্রেশন। এভরিওয়ান, যারা ফিল্ডার গাড়ি কিনতে চাচ্ছেন অবশ্যই এইটা কিন্তু আপনারা দেখতে পারেন, তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি,
আচ্ছা, এইটা হচ্ছে প্রথম মালিকের নামই তো রয়েছে, মানে আপনার সব ফার্স্ট পার্টি মালিকের নামে রয়েছে।
ফার্স্ট পার্টি। আমার জায়গাতে সব ফার্স্ট পার্টি গাড়ি, সব ফার্স্ট পার্টি।
আমাকে একটু ভিতরের কন্ডিশন দেখাবেন কি অবস্থা রয়েছে,
দেখেন,
কোনো স্ক্র্যাচ রয়েছে?
এই যে একটা স্ক্র্যাচ আছে,
আচ্ছা, এখানে একটা স্ক্র্যাচ দেখতে পাচ্ছি, মানে কোনো কালার করা হয়নি, তাহলে অরিজিনালটাই রয়েছে।
এইটাই। না না, কিচ্ছু করার নেই, জাস্ট আমরা এইভাবেই আনছি।
সো দেখতে পাচ্ছেন, যারা ফিল্ডার গাড়ি কিনতে যাচ্ছিলেন অবশ্যই এইটা কিন্তু দেখতে পারেন, এক্সিও ফিল্ডার,
তেলের গাড়ি।
তেলের গাড়ি। চাকাগুলোর রিমগুলো দেখেন, রিমগুলো দেখলে বুঝবেন, এবং কি কোনো দাগ বলতে গেলে একটা আমরা স্ক্র্যাচ পেয়েছি এটার সাথে। সো ভাইয়া, এইটার বাজার মূল্য কি চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস 21,50,000 টাকা।
21,50,000 টাকা। আচ্ছা, এরপরে গাড়িতে আমরা চলে যাচ্ছি নোয়া হাইব্রিড।
নোয়া, নোয়া হাইব্রিড, 14 মডেল,
এটা কত মডেল? 14 মডেল। রেজিস্ট্রেশন কত সালে?
রেজিস্ট্রেশন হয়েছে, একটু দেখে নিই, রেজিস্ট্রেশন 2017-র অক্টোবরে,
14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এক্স নোয়া হাইব্রিড।
17 অক্টোবরে লাস্টে। জি
আচ্ছা, উনি সিরিয়াল মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা।
জি, এটা red wine colour,
এটা কালারটা কি? Red wine colour. আমরা একটু ভিতরে এটা কি দুইটা ডোর পাওয়ার?
দুইটা ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট, ভিতরে বিস্কিট কালার,
আচ্ছা, সো
এবং মাইলেজও কম আছে। মাইলেজ আমরা এমনি বেশি, আমি এটা বলতে পারি না অরিজিনাল কত আছে।
আচ্ছা 7, আচ্ছা
হ্যাঁ, এটা ডুয়েল মনিটর আছে, টিভি এখানে একটা, এখানে একটা সিলিংয়ে, এবং ডুয়েল এসি, অটো, অটো, হ্যাঁ, auto captain seat,
আচ্ছা, captain seat.
সো এইটার মডেলটা হলো 2014 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 17-তে রেজিস্ট্রেশন,
14 মডেল, 17 অক্টোবরে।
17 অক্টোবরে।
হ্যাঁ,
তো ভাইয়া এইটার প্রাইস কি চাচ্ছেন?
এটার প্রাইসটা চাচ্ছি আজকে আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 21,70,000 টাকা।
21,70,000 টাকা। এটাও ফিক্সড প্রাইস না, দামাদামি করার একটা সুযোগ রয়েছে আপনাদের কাছে।
না, ফিক্সড প্রাইস কোনোটাই না। হ্যাঁ,
আমরা সর্বশেষ গাড়িটা দেখব, যারা হচ্ছে স্কোয়ার নয় লোন করে কিনতে যাচ্ছেন, এটা কি লোন হবে তো ভাইয়া?
স্কোয়ার নোয়া, এটা লোন হবে যাদের প্রোফাইল ভালো আছে তাদের এটা হবে হলো আইডিএলসির মাধ্যমে হবে,
আচ্ছা, এটা আইডিএলসি ব্যাংক, এই আচ্ছা ফাইন্যান্স কোম্পানির মাধ্যমে লোনটা হবে, ব্যাংক লোন হবে না।
আইডিএলসি ফাইন্যান্স এরা লোন দিবে। হ্যাঁ, না ব্যাংক লোন হবে না।
আচ্ছা, এটার মডেলটা কত?
এটা মডেল 15 মডেল,
এটা হচ্ছে 15, রেজিস্ট্রেশন কত সালে ভাইয়া?
এর সঙ্গে এটা 18 লাস্টে।
18 হচ্ছে লাস্টের 15 মডেল, নয় স্কোয়ার।
জি,
সো এইটা কি প্যাকেজ?
এটা হলো GI premium full লোডের গাড়ি, ফুল লোডের গাড়ি।
GI premium package. আচ্ছা, ফুল লোডেড জিআই প্রিমিয়াম। আমরা যদি একটু ভিতরে কন্ডিশন যদি একটু দেখি,
ভিতরে এই যে দেখেন, ভিতরে এই যে ইয়ে আছে, এই যে ইয়ে আছে, লেদার সিট, এগুলো লেদার সিট,
আচ্ছা আবার ভিতরে একটু যদি আমরা দেখি, আর সিটের যারা গাড়ি চাচ্ছেন জাস্ট ক্লিক করলে কিন্তু আপনার ইজিলি গেটটা খুলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল পর্দা রয়েছে, দেখতে পাচ্ছেন।
ক্যাপ্টেন সিট। হ্যাঁ, এবং জাপানি পর্দা, অরিজিনাল পর্দা,
আমরা যদি গাড়িটা চারপাশ থেকে যদি একটু দেখাই,
এই যে অরিজিনাল স্টিকারগুলো অরিজিনাল কালার কিন্তু এটা, এই যে স্টিকারগুলো অরিজিনাল কালার।
আচ্ছা কালারটা অরিজিনাল।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর।
আচ্ছা, সো আমরা যদি চারপাশ থেকে যদি একটু পেছনের অংশ যদি আপনাদের একটু দেখাই,
এই যে স্কোয়ার, এই যে স্কোয়ার, অনেকে কিন্তু নোয়াকে স্কোয়ার বানায়, সেটা না, এটা অরিজিনাল স্কোয়ার জিআই প্রিমিয়াম, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা আচ্ছা, তো এইটার ভাইয়া পেপারস,
যারা যারা গাড়িটা কিনবেন, প্লাস এটা ডিউ আছে, পেপার আমরা করে দেবো।
আচ্ছা পেপারস আপ টু ডেট পাওয়া যাবে, ফেল রয়েছে, আপ টু ডেট পাবেন। সো এভরিওয়ান যারা হচ্ছে 9 স্কোয়ার গাড়ি কিনতে যাচ্ছেন 2014 মডেলের, 14 না 15, এটা 15 মডেল, এইটা কিন্তু আপনারা দেখতে পারেন।
15।
সো এইটার প্রাইসটা কি চাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইসটা হচ্ছে কি, এই গাড়িটা আমি ছেড়ে দেবো, আমি যাই চাই না কেন, কাস্টমার যারা নেওয়ার তারা আসবেন, পছন্দ হলে দামাদামির সুযোগ আছে, হ্যাঁ আমি ভালো ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, প্রাইসটা কি চাচ্ছিলেন?
প্রাইসটা আমি আপাতত চাচ্ছি 26 লাখ টাকা।
26 লাখ টাকা চাচ্ছেন। আচ্ছা, এইটা কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা আসেন গাড়িগুলো দেখেন, যদি আপনাদের পছন্দ হয়, মোস্তফা ভাই বলছিলেন দামে কিন্তু আপনাদের সাথে আটকাবে না, এবং যতটুকু সম্ভব
না আটকাবে, আবার আপনি একবারে ওই যে
20 লাখ 22 লাখ বললে অনেক ডিস্টেন্স হয়ে যায়, অ্যাটলিস্ট কাছাকাছি প্রাইস।
বলবেন তো আটকে যাবো। বাজারের মূল্য অনুযায়ী থাকলে আটকাবে না।
আচ্ছা আচ্ছা, সো ভাইয়া আপনার অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিবেন।
আমার এটা বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 2/2 লেন।
আচ্ছা, 2/2 লেন আপনার।
হ্যাঁ, 2 নম্বর রোড আসা 2/2 লেনে আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা হচ্ছে,
আর আমার অ্যাড্রেসটা আমার বোর্ডেও দেওয়া আছে, একটু বোর্ডটা দিয়ে জুম করে দেখাই দেন।
হ্যাঁ দেখা যাচ্ছে, বোর্ড দেখা যাচ্ছে, প্লট নম্বর 15, রোড নম্বর 22, ব্লক BL, Banani 2/2, হ্যাঁ 2/2 L, Banani, Dhaka 1200 13।
22 না, রোড 2/2। 12 13 নাকি 13 মেরো দরকার নাই, বনানী চেয়ারম্যান বাড়ি, হ্যাঁ তাহলে পাবেন।
না, বনানী চেয়ারম্যান বাড়ি। সো ভাইয়া অসংখ্য ধন্যবাদ, আজকে আপনি খুব ফ্রেশ কন্ডিশনে গাড়ি দেখালেন। স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা, এই ফোন নাম্বার তো আপনারই।
হ্যাঁ সব আমার।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, আপনার সাথে আবার কথা হবে।
জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।